প্রত্যেকের নিজের একটা পরিচয় তৈরি করা উচিত, আর সেই পরিচয়টা তৈরি করার জন্যে নিজেকে সফল হতে হবে। সফলতাই কিন্তু পরিচয় তৈরি করে। বাবা মার পরিচয়ে আশেপাশে আত্মীয় স্বজন সবাই চেনে, কিন্তু সফল হওয়ার পরিচয়টা সম্পূর্ণই আলাদা। সেটা দিক দিকে দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং সবাই সেইটা দিয়েই পরিচিতিটা লাভ করতে পারে, যদি সে নিজেকে সফল করে তুলতে পারে। প্রত্যেক মানুষের উচিত নিজেকে সফল তৈরি করা। তাই ছোট্ট এই ভিডিওটি প্লিজ স্কিপ করবেন না, সবাই দেখবেন। প্রথমে শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে কাটাবেন। motivation channel থেকে আমি Lakshmi Bhattacharjee আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। শুরু করছি আমার ছোট্ট এই ভিডিওটি। আপনার কাছে যা আছে তাই দিয়ে আপনি শুরু করুন আপনার পথ চলা। আপনি যদি না খেয়ে থাকেন তাহলে কি আপনার মুখে খাবার কেউ তুলে দিতে আসবে? কখনো না। সবসময় মনে রাখবেন একটা কথা, সিংহ যখন ঘুমিয়ে থাকে তখন নিশ্চয়ই কোনো পশু এসে তার মুখের সামনে ধরা দিয়ে বলে না যে এই নাও আমি এসেছি, তুমি আমাকে খাও। সিংহকেও কিন্তু উঠে গিয়ে তার খাবারটা জোগাড় করে আনতে হয়। আপনি স্বপ্ন দেখছেন, আপনার অনেক স্বপ্ন, আপনি সফল হবেন, সেই স্বপ্নকে কিন্তু আপনাকেই সফল করে তুলতে হবে। জীবনের কিন্তু দুটো রাস্তা মনে রাখবেন। একটা হচ্ছে আপনি কি হতে চান বা আপনি কি চান, আপনি যেটা চান আপনি সেটা কি আপনি মন থেকে চান। আর দুই নম্বর হচ্ছে দুনিয়া যেটা চায় সেটা দিয়ে নিজেকে তৈরি করা। দুনিয়া কি চাইলো কি না চাইলো সেটা কিন্তু আপনার কাছে বড় কথা নয়, আপনি যেটা চাইছেন সেইটা দিয়েই কিন্তু আপনি নিজেকে সফল করতে পারেন। দুনিয়ার কাছে আপনার কিন্তু কোনো দাম নেই। আপনি পড়ে গেলেন কি উঠতে পারলেন তাদের কিচ্ছু এসে গেল না, বরঞ্চ পড়ে গেলে হাসবে, কিন্তু আপনি যখন উঠে দাঁড়াবেন তখন আঙুল তুলে বলবে দেখো কিভাবে সুন্দর সফল হয়েছে। তাই দুনিয়ার চাওয়া কিন্তু কোনো গুরুত্ব নেই, আপনি যেটা চাইছেন সেটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। সফল হতে গেলে একলা চলতে হবে, একলা চলে মনে সাহস রাখতে হবে। কেউ এলো বা না এলো, কে কি বুঝলো, প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ভালো জিনিস কিন্তু আছেই। আর একলা চলতে এই কারণে বলা হচ্ছে, ভিড়ের মধ্যে থেকে নিজেকে চেনা যায় না, নিজের সম্ভাবনাও খুঁজে পাওয়া যায় না। যে থেমে যায় সে ব্যর্থ হয়। নিজের দমে আপনি চলুন, জিততে হলে ভিড়ের মধ্যে না গিয়ে একলা চলতে শিখুন। হার মানা কিন্তু পরাজয়। নিজের পরিচয় তৈরি করুন। নিজের পরিচয় তৈরি করা খুব জরুরি, কারণ জীবনে প্রত্যেকটি মানুষ তার নিজের পরিচয় নিয়েই কিন্তু সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে।
নিজের ভেতরে যেটুকু আছে সেইটুকু খুঁজে বার করুন। আর প্রত্যেকটা ক্ষেত্রে চাহিদার একটা সীমা রাখবেন, কারণ আপনি যদি প্রথম থেকেই আপনার অনেক বড় বড় স্বপ্ন দেখে ফেলেন বা ছোটো ছোটো কাজ না আমি করবো না বা একটা ইগো নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি কখনই সফল হতে পারবেন না। তাই আপনার কাছে যা আছে তাই দিয়ে আপনি শুরু করুন আপনার পথ চলা। দেখবেন আপনার মনের জোর কতটা বাড়বে এবং আপনি একলা চলতে চলতে আপনি নিজেকে কতটা সাহসী করে তুলেছেন, আর একদিন সত্যি আপনার নিজের পরিচয় আপনি নিজে তৈরি করে ফেলেছেন। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।